অপার পরিমাণ ঋণও যদি আপনার থাকে যদি আপনি প্রচন্ড পরিমাণে ঋণগ্রস্ত হন লোন নিয়েছেন বন্ধুর থেকে ঋণ নিয়েছেন ফ্রেন্ড থেকে ঋণ নিয়ে আটকে আছে দিতে পারছেন না পারিবারিকভাবে খুবই চাপে আছেন খুব কষ্টে আছেন প্রচন্ড ঋণের বোঝা আপনার মাথায় আমি আজকে এমন কিছু আমল শেখায় দিব যে আমলগুলো করলে আপনার ঋণের বোঝার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজেই নিয়ে নিবে সুমাল্লাহ পড়বেন না সবাই পাহাড় পরিমাণ ঋণ দূর হবে যে আমলে পাহাড় পরিমাণ ঋণ শোধ করতে সক্ষম হব আমরা যে আমলে প্রথম আমল আমি কিছু দোয়া শিখাচ্ছি দোয়াগুলো সব মুখস্থ করবেন মাথায় রাখবেন দোয়া হচ্ছে এমন একটা জিনিস আর তকদির ইয়ারুল ভাগ্যের কোনো চেঞ্জ নেই ইটস নেভার চেঞ্জ কোনো পরিবর্তন হয় না বাট দোয়া এমন একটা জিনিস ইট হ্যাজ

যদি কোনো বান্দা ঋণ মুক্ত হতে চায় আল্লাহর হাবিব আমাকে এমন কিছু দোয়া শিখিয়েছেন যে দোয়া যদি কেউ পড়ে আল্লাহ তাকে তার রহমত দিয়ে ঋণ থেকে মুক্তি দান করে সুবাহ আল্লাহ পড়েন সবাই সবাই আমার সঙ্গে দোয়াটা পড়েন সবাই পড়েন আল্লাহিনী বিহালা আলিকা আনহারিক ও অগ্নি বিফলিকা আমি এর অর্থ হচ্ছে অবশ্যই এটা স্ক্রিনে থাকবে মুখস্থ করবে সবাই এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে রক্ষা করো এবং তুমি আমাকে এমনভাবে অনুগ্রহ করো এমনভাবে দয়া করো যেন আমি তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মুখাপেক্ষী না হই হয় আমিন এর অর্থ হচ্ছে তুমি আমাকে এত কিছু দাও এত সম্পদ দাও এত অর্থ দাও এত রহমত করো এত দয়া করো যেন আমি আর ঋণের বোঝা টানতে না হয় আমি যদি তোমার থেকেই চাই তোমার থেকেই পাই সকলে পর আমি তো দোয়াটা আমি আবার রিপিট করছি ল হুমক ফিনি বিহালা কা আন এবং এই দোয়ার দ্বিতীয় অংশ হচ্ছে ওয়াক নিনি বিফ লিকা আন তুমি আমাকে এই দোয়াটা বারবার যদি পড়তে থাকেন অবশ্যই কাজ করবে তবে দোয়ার অর্থ বুঝলে কী হয় দোয়াটা পড়তে আগ্রহ আরও বেশি বেড়ে যায় দর অর্থ আল্লাহ তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে বিরত রাখো আর দ্বিতীয় অংশের অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে এমনভাবে রহমত প্রদান করো এমনভাবে অনুগ্রহ করো যেন আমি তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মুখাপেক্ষী না হয় পরেন সবাই আমি নাম্বার ওয়ান দোয়া নাম্বার টু এই দোয়াটা আমরা সকলেই একসঙ্গে পড়বো সকলেই পরেন অহম্মা ইন্নি হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল ক্যাসন ওয়াল এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে দুঃখ থেকে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করো পরেন আমিন আর অনেকগুলো দোয়া এখানে আছে আল্লাহ তুমি আমাকে মুক্তি দান করো অক্ষমতা থেকে অপারগতা থেকে অলসতা থেকে তুমি আমাকে মুক্তি দান করো কৃপণতা থেকে ঋণগ্রস্ত থেকে সকলে পড়া আমিন এবং লাস্টে দুইটা শব্দ আসছে দলা ইদ দেয়নি রিজাল এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো মানুষের প্রাধান্য এবং মানুষের যেই একটা প্রভাবের অধীনস্থতা আছে তুমি আমাকে সমস্ত বিপদ থেকে এই বালা থেকে রক্ষা করো সকলে পড়া আমিন তো দোয়াটা আমি আবার পড়ছি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখল ওয়াল জুবন ওয়া যলাইদ দাইন ওয়া রিজাল এই দোয়াটা যে বান্দা বেশি বেশি পাঠ করবে আল্লাহর হাবিব বলেছেন তার দিনের বোঝা আল্লাহ নিজ দাইতে নিয়ে নেবে সুবহানাল্লাহ পড়েন সবাই এই দোয়াটা আমার সবাই বেশি বেশি পাঠ করবো তো ইনশাআল্লাহ সবাইকে আমাদের তৌফিক দান দানকুক আমার সকলেই মন খুলে পড়ছে আমিন তিন নম্বর আর্টে দোয়া শিখাচ্ছি দোয়াটা একটু বড় আমি সবাইকে একটা অ্যাডভাইস দেবো দোয়া যদি আপনার মুখস্ত করা খুব কঠিনও হয় আপনি দোয়াটা লিখে নিয়ে বা বাংলা লিখে নিয়ে আরবি উচ্চারণটা ভালো করে বুঝে আত্মস্থ করে দোয়াটা বারবার পাঠ করবেন যদি আপনার প্রথমের দিকে মুখস্থ নাও হয় আপনি দেখে দেখে পাঠ করবেন দেখে পড়লেও আপনার কোনো সমস্যা নাই দোয়া কবুল করার মালিক একজন তিনি কে সবাই পড়েন আল্লাহ মালিকুল মুলকি মুলকা মুল্কি তুপিল মুল্কা মাহ মুল্কা বিয়াদিকাল খাই إنك على كل شيء قدير إخاني رحمن الدنيا والآخرة تعطيهما من تشاء وتمنع منهما من تشاء وارحمني رحمة تغنني بها আন রহমাত এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি তো সমস্ত রাজত্বের মালিক তুমি যাকে চাও তাকে সম্মান দাও যাকে চাও লাঞ্চিত একজনের হাতে আওয়াজ দিয়ে বলেন তিনি কে হি ইজ কেপেবল টু ডু এনিথিং ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য নেক্সট তিনি যাই চাই তাই করেন তিনি হচ্ছেন সব কিছুর উপরে কদের সক্ষম সে সত্তা বলেন তো কে এবং এই আরো অংশ আছে এই জগতে এবং আখরাতের জগতে দুই জগতে জগতে উভয় দয়াময় মায়াময় তিনি কে তিনি যাকে চায় তাকে দান করেন রিজিক দান করেন সম্মান দান করেন অর্থ দান করেন এবং যাকে তিনি চান তাকে তিনি মাহরুম করেন বঞ্চিত করেন এটাও কে বলেন তো সবাই এবং আল্লাহ নবীর মাধ্যমে দোয়ার শেষ অংশ বলছেন আমরা দোয়া করছি আল্লাহ তুমি আমাকে এমন রহমত দাও যে রহমত দ্বারা আমি মানুষের প্রতি যে মুখাপেক্ষি হয়ে আছি অর্থাৎ ঋণগ্রস্ত মানে কি জানেন আপনি দায়ে থাকা আপনাকে ইচ্ছা মতো গালি দিবে বকা দিবে গায়ে হাত তুলবে আপনি মুখাপেক্ষি এবং ধার করে ফেলি তার সামনে আমরা উঁচু গলার কথা বলতেই পারি না যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই দোয়াটা করছে আল্লাহ তুমি আমাকে রহমত দাও দয়া দয়া করো যেই যেই মায়া যেই রহমত আমাকে মানুষের থেকে মুখাপিক করে দিবা অর্থাৎ আমাকে তুমি এত রিজিক দিবা এত অর্থ দিবা যেন আমার কোনো ঋণই আর না থাকে সুমনাল পড়বেন না তো সবাই কি সুন্দর এই দোয়াটা এটা আনাস রদি আল্লাহত আনু থেকে বর্ণিত তিনি বলেছেন এই দোয়াটা যে বান্দার ঋণগ্রস্ত অবস্থায় পাঠ করবে তার ঋণকে পরিশোধ করার জন্য তাকে সাহায্য করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনিকে তাহলে এই তিনটা দোয়া যে কোনো ঋণ অবস্থায় আপনি পড়বেন মন থেকে ইয়াকিন নিয়ে পড়বেন আমলের মধ্যে যদি ইয়াকিন না থাকে এই আমলটা আপনার জন্য কাজ করবে না একটা হাদিসে আসছে যে আল্লাহর হাবিব একজনকে দোয়া শিখাই দিলেন যে তুমি এই দোয়াটা পড়বা দোয়াটা হচ্ছে ওই সাহাবি কয়েকদিন পরে আবার আসছে আর রসুল্লাহ দোয়াটা আমি পাঠ করেছি বাট ইউনো ইট হ্যাজ নট ওয়ার্কড ফর মি এটা আমার জন্য কাজ করছে না আল্লাহ হাবিব বলছেন যে এই দোয়াটা এমন একটা শক্তিশালী দোয়া যদি কেউ পাহাড়ের সামনে ইয়াকিন নিয়ে ইমাম নিয়ে এই দোয়াটা পাঠ করে দোয়ায় এত শক্তি আছে পাহাড়টা ভেঙে চড়ে দুই খণ্ডিত হয়ে যাবে সুমাল পড়বেন না আপনার সবাই দ্বিখণ্ডিত হয়ে যাবে তার মানে সমস্যা কোথায় তুমি সেই ঈমান নিয়ে পড়ো নাই যে ইমান তোমার পড়ার দরকার ছিল আর এক হাদিসে আসছে হাদিসে কুসি আল্লাহ বলছেন আমি আমার বান্দার কাছে তেমন আমার বান্দা আমাকে ভাবে যেমন সুমাল পড়বেন না আপনারা যদি আপনি ভাবেন যে ইয়েস আমার রব আছে আমার মালিক আছে আমার প্রভু আছে আমার আল্লাহ আছে তিনি আমাকে উদ্ধার করবেন এই দোয়ার মাধ্যমে ইয়াকিন করার সঙ্গে সঙ্গে এই দোয়াটা আর আজিমে গিয়ে নক করবে সুমালা পড়ে সবাই অতএব জাস্ট ঋণগ্রস্ত হয়ে দোয়া পড়লাম অ্যান্ড ইট উইল বি সলভড অটোম্যাটিকলি নো ইটস নট লাইক দ্যাট আপনাকে ইমান রাখতে হবে সর্বোচ্চ ট্রাই করতে হবে তারপরে আপনাকে ঋণ মুক্ত করতে পারে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমি রবের কাছে দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে ঋণ মুক্ত জীবন দান ক্ষমা সকলেই মন খুলে পড়ছে আমিন